নমস্কার, আমি সৌরভ, আর আপনারা আছেন আপনাদের প্রিয় চ্যানেল সৌরভ সিনিক জার্নি চ্যানেলে। কলকাতার অলিতে গলিতে ইতিহাস লুকিয়ে আছে, তেমনি দক্ষিণ কলকাতার 23 পল্লী দুর্গাবাড়ি মন্দিরের পাশে অবস্থিত RanisankariLane. আচ্ছা, এই রানী শঙ্করী কে, এটা কি আপনারা জানেন? যদি জানতে চান তাহলে আমার সাথে সঙ্গে চলুন এই ইতিহাসের নতুন সরণিতে।
আচ্ছা, দক্ষিণ কলকাতার RanisankariLane এই নামের পিছনে কি নাটোরের বিখ্যাত জমিদার রানী ভবানীর গল্প লুকিয়ে আছে, যাকে আমরা অর্ধবঙ্গেশ্বরী নামে চিনি? কিন্তু গবেষণায় উঠে আসছেন তিনি মারা যান 1803 সালে, আর এই কালীঘাটের প্রাচীন মন্দির এই জনপদ তৈরি হয় 1809 সালে। তাহলে সময়কালের সঙ্গে তো অসঙ্গতি প্রমাণ হয়েই যায়। গবেষণামূলক বিশ্লেষণে দেখা যায় দক্ষিণ কলকাতা রানী শঙ্করী লেনের নামের উৎস সবচাইতে যুক্তিসঙ্গতভাবে হুগলির বাঁশবেড়িয়া রাজবাড়ির রানী শঙ্করী দেবীর সঙ্গে যায়। তিনি ছিলেন রাজা নৃসিংহ দেবরায়ের বিধবা স্ত্রী। রাজা 1802 সালে মৃত্যুবরণ করেন এবং রানী শঙ্করী 1814 সালে বাঁশবেড়িয়ার বিখ্যাত হংসেশ্বরী মন্দির সম্পন্ন করেন, যা দেবী কালীর এক তান্ত্রিক রূপকে উৎসর্গীকৃত করা হয়। এই সময়কাল 1802 থেকে 1814। কালীঘাট মন্দির নির্মাণ হয় 1809, একেবারে সমসাময়িক। ধর্মপ্রাণ ও তান্ত্রিক সাধনায় বিশ্বাসী বাঁশবেড়িয়া রাজপরিবারের পক্ষে কালীঘাট শক্তিপীঠের নিকটে সম্পত্তি বা আশ্রয়গৃহ নির্মাণ করা ছিল অত্যন্ত স্বাভাবিক। সেই সম্পত্তি সম্ভবত রানী শঙ্করী নামেই পরিচিত হয়। রানী শঙ্করী লেনে নামের প্রতিষ্ঠা পায়, যা নাম ও সময় উভয় দিক থেকে শক্তপোক্ত প্রমাণিত হয়।
ইতিহাসের এরকম অচেনা অজানা দৃশ্য এবং তার গল্প জানতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে সৌরভ সিনিক জার্নিকে, because together you can explore our culture heritage of Bengal and Kolkata. Say bye, নতুন ভিডিও নতুন জায়গায়।